আল্লাহ, এই যে এই যে এই যে এই যে আগুন, iPhone 16 pro max, ঠিক আছে, S25 ultra
এখন আপনারা যে রাস্তাটিকে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটির নিচেই কিন্তু আন্ডারগ্রাউন্ডে একটি মার্কেট রয়েছে, যার নামই হচ্ছে পাতাল মার্কেট। ঢাকা বাংলাদেশের সবথেকে ব্যস্ত আর জনবহুল একটি শহর। এই ঢাকাকে বলা হয় প্রাচ্যের ভেনিস। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাব ঢাকার অন্যতম ব্যস্ত একটি জায়গায়, গুলিস্তান। গুলিস্তানের চোর বাজারে আইফোন থেকে শুরু করে সকল ফোনই আপনি পেয়ে যাবেন অল্প টাকায়।
pro max, ঠিক আছে, S25 ultra, ঠিক আছে, একদম দাম সীমিত দাম। এই যে দেখছো, এই যে কি বার হইছে এটা, এই দেখ ভিভো, দেখছো পাগল হয়ে যাবি গা। এই যে ক্যামেরা, ঠিক আছে, এই দেখছো, এই যে ক্যামেরা দাও, এই যে ক্যামেরা, ঠিক আছে। এই যে আরেকটা আছে, এই যে দেখ রাখো, এই যে আল্লাহ, এই যে এই যে এই যে এই যে আগুন আগুন আগুন, ঠিক আছে, এই যে আগুন, এই যে সাপের বাক্স থেকে বার হইব আরেকটা, এই যে সাপের বাক্স, এই যে সাপের বাক্স, এই যে এই যে এই যে এই যে, আহারে দাম তো মামা একদম সস্তা মামা, ঠিক আছে। কত মামা তুমি মনে করো এটা নিতে পারবা 15,000 কইরা, iPhone 16 pro max দিবা মনে করো যে কি 15,000 কইরা, S25 ultra দেবা মামা 15,000 কইরা, রিয়েলমি দেবা মামা 7,000 কইরা, ভিভো নিবা মামা 8 GB 256 GB, এটা দেবা 6,000 টাকা, ঠিক আছে। আছে বহুত কিছু আছে, পাইকারি হয়ে যাই ভাই খাই।
এছাড়াও আপনারা এখানে পুরাতন ফোনের charger, power bank, microphone, speaker, camera সহ অসংখ্য ইলেকট্রনিক ডিভাইস পেয়ে যাবেন। চোরবাজার থেকে একটু আগে আসলে আপনারা এরকম একটা রাস্তা পেয়ে যাবেন, যার নিচে আছে একটি পাতাল মার্কেট। এটি হলো সেই মার্কেটে যাওয়ার প্রবেশপথ। এই পথ ধরে একটু নিচে গেলেই আপনারা দেখতে পারবেন এখানে খুব বড় একটি মার্কেট রয়েছে। এটি মূলত একটি মোবাইল সার্ভিসিংয়ের মার্কেট। এই মার্কেটে কয়েক শতাধিক মোবাইল সার্ভিসিংয়ের দোকান আছে। আপনার ফোনে যদি কোনো সমস্যা হয়, এখান থেকে আপনি কম খরচেই তা সারিয়ে নিতে পারবেন। দর্শক, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি আমার প্রথম ভিডিও। আপনাদের যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন।